প্রিয় দর্শক, আজকে এমন একটা জায়গাতে এসেছি, প্রায় 3 থেকে 4 ঘন্টা ধরে আমরা একটা নির্দিষ্ট জায়গায়, একই জায়গায় মোটামুটি ঘোরাফেরা করছি, কিন্তু একটা বারের জন্য, একটা মুহূর্তের জন্য আমাদের কোনো প্রকার বিরক্ত লাগছে না। এবং আশ্চর্যের বিষয়, এই যে জায়গাটাতে আমি হাঁটছি, এই জায়গাটাতে আজ থেকে 5-6 বছর আগ থেকে কিন্তু মানুষজন বসবাস করছে। এর আগে কিন্তু পুরোটাই চর ছিল, অর্থাৎ সমুদ্রের যে গভীরতা সেখানে এটা কিন্তু বিলীন ছিল। 5 থেকে 6 বছর আগে এই জায়গাটাতে বসবাসের উপযোগী করা হয়েছে। এখানে এই যে পেছনের ভিউটা দেখছেন, এই যে প্রজেক্ট, এটা বেসিক্যালি সমতল ভূমি ছিল, এখান থেকে মাটি কেটেই এটাকে ভরাট করে এখানে মানুষের বসবাসের উপযোগী করে তোলা হয়েছে এবং অনেকগুলো ঘর দেওয়া হয়েছে। এবং আমি এখন যেখানে দাঁড়ায় আছি, এটার পিছনে প্রজেক্টটা তো আসলে এটার সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এর পেছনে আরও অনেক মানুষ আছে, হ্যাঁ, যারা দীর্ঘ 8-10 বছর ধরে এখানে বসবাস করছে। যদিও এনারা প্রকল্পের আন্ডারে, অর্থাৎ আশ্রয়হীন গৃহহীন মানুষ যারা, তাদেরকেই এই সুযোগ সুবিধাটা দেওয়া হয়েছে। তবে সব মিলিয়ে মানুষ যেরকমই হোক, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত যাই হোক না কেন, এখানে আসার পর আপনার একটুখানিও বিরক্ত লাগবে না। একদম সাধারণ মানুষের যে জীবনযাত্রা, সে লাইফ স্টাইলটা আপনি দেখবেন। হ্যাঁ, যদি সময় থাকে, সুযোগ থাকে, আপনি সন্দ্বীপের যেখানেই থাকুন না কেন, অন্তত এখানে একবার ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। আর লোকেশনটা বলা হয় নাই, লোকেশনটা আরেকবার বলি, যদি এটা নিয়ে আমরা দু একটা ভিডিও বানিয়েছিলাম, আরেকবার শিওর করে বলতে চাই, এই জায়গাটার নাম হচ্ছে সন্দ্বীপের পশ্চিম দিকের ব্লক বেড়িবাঁধ যেটা আছে, বিশেষ উত্তর সন্দ্বীপে সন্তোষপুর ক্রস করেই বেড়িবাঁধের বাইরের যে ইউনিয়ন দীর্ঘাপাড়, যদি এটা ভূমিগর্ভে অনেক দিন ধরে বিলুপ্ত ছিল, অলরেডি এটাকে নামও বাদ দেওয়া হয়েছে। মানে সন্দ্বীপের যে ইউনিয়নগুলো ছিল তার মধ্য থেকে এই দীর্ঘাপাড় ইউনিয়নটা কিন্তু অলরেডি বাদ দেওয়া হয়েছিল। কিন্তু কিছু বছর ধরে, বিগত এক দশক ধরে এটার চরের মাত্রা, এই পাশে চরের মাত্রা এত বেড়ে গিয়েছে, শেষ পর্যন্ত বর্তমানে কিন্তু এটাকে সন্দ্বীপের মূল ইউনিয়নের সাথে ইনক্লুড করা হচ্ছে। তো যদি সময় সুযোগ থাকে আসবেন, ঘুরে যাবেন। সন্দ্বীপের দীর্ঘাপাড় ইউনিয়ন আসলে অসাধারণ একটা ইউনিয়ন এবং এখানকার সবচাইতে আকর্ষণের বিষয় যেটা আপনাকে খুব বেশি টানবে, সেটা হচ্ছে মানুষের জীবনযাত্রার মান এবং প্রাকৃতিক দৃশ্য। ধন্যবাদ, ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।